আসসালামু আলাইকুম। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদে স্বাগতম। যথারীতি আমি মামুন চৌধুরী আছি আপনাদের সাথে। সর্বপ্রথম Ittefaq, Ittefaq মেইন হেডিং করছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরত প্রসঙ্গে প্রধান বিচারপতির প্রশ্ন। এরপরে প্রথম আলো, প্রথম আলোর মেইন হেডিং প্রশাসন ও পুলিশের 70 থেকে 80 ভাগ লোকই বিএনপির, প্রধান উপদেষ্টাকে জামায়াত। নেক্সট যুগান্তর, যুগান্তরের মেইন হেডিং শিক্ষা মন্ত্রণালয়ের চক্র সক্রিয়, মশিউর মহাপরিচালক হতে বিতর্কিতদের দৌড়ঝাঁপ। এরপর ভোরের কাগজ, ভোরের কাগজের মেইন হেডিং এক লাখ স্বর্ণের দাম কমলো ৮,৩৮৬ টাকা। নেক্সট the Janakantha, জনকণ্ঠের মেইন হেডিং গুম ও মানবতা বিরোধী অপরাধ, ১৫ সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ। এরপর ইনকলাব, ইনকলাবের মেইন হেডিং নিরপেক্ষ নির্বাচনী প্রশাসনের তাগিদ। নেক্সট আমাদের সময়, আমাদের সময়ের মেইন হেডিং নির্বাচনের আগে প্রশাসনের রদবদল, নিজেই তদারকি করবেন প্রধান উপদেষ্টা, এনসিপি ও জামায়াতকে আশ্বাস। এরপরে কালেকণ্ঠ, কালের কণ্ঠের মেইন হেডিং মানবতা বিরোধী অপরাধের অভিযোগ, ১৫ সেনা কর্মকর্তা সাবজেলে। নেক্সট মানব জমিন, মানব জমিনের মেইন হেডিং প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তিন দলের। এরপরে যায় যায় দিন, যায় যায় দিনের মেইন হেডিং উগান্ডায় বাসের মুখোমুখি সংঘর্ষে নিহত ৬৩। নেক্সট Shamokal, সমকালের মেইন হেডিং প্রশাসনের ৭০-৮০ ভাগ লোকই বিএনপির, প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতে জামায়াত। এরপর বিবিসি news, বিবিসি নিউজের মেইন হেডিং গণভোটে রাজি হলেও বিএনপি এখন জটিলতা তৈরির চেষ্টা করছে, দাবি জামায়াতের। সর্বশেষে আরটিভি news, আরটিভি নিউজের মেইন হেডিং রিজার্ভ নিয়ে সুখবর দিল বাংলাদেশ ব্যাংক। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরত প্রসঙ্গে প্রধান বিচারপতির প্রশ্ন। দেশের সর্বোচ্চ আদালতের রায়ের মাধ্যমে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরালে সেটি সংসদের ক্ষমতা খর্ব করবে কিনা এমন প্রশ্ন তুলেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। বুধবার ২২শে অক্টোবর প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ৭ সদস্যদের আপিল বিভাগের বেঞ্চে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরানো নিয়ে দ্বিতীয় দিনের শুনানিতে তিনি এই প্রশ্ন তোলেন। এদিন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে দিয়ে ১৪তম জাতীয় নির্বাচন থেকে তা কার্যকর চেয়ে আপিল বিভাগে শুনানি করেন সুশাসনের জন্য নাগরিকের সম্পাদক বদিউল আলম মজুমদারের আইনজীবী ডক্টর শরীফ ভুইয়া। শুনানিতে শরীফ ভুইয়া বলেন, হাইকোর্ট থেকে আপিল বিভাগ পর্যন্ত ১২ জন বিচারপতি এ মামলাটি শুনেছেন। তাদের মধ্যে ৮ জনই তা রাখার পক্ষে মত দেন। সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হক সহ ৪ জন তা বাতিল করতে বলেন। এ আইনজীবী বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে আপিল বিভাগ একটি গাইডলাইন করে দিতে পারেন। প্রধান বিচারপতি বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংক্রান্ত মামলার আপিলের শুনানি শেষ না হওয়া পর্যন্ত অন্য কোনো মামলার আপিল শুনানি হবে না, কারণ এটি এখন সবচেয়ে বড় মামলা। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।